এদিকে দীর্ঘ টালবাহানার পর অবশেষে সেই কাজ শুরু হচ্ছে। অবশেষে জয়ন্ত সিং এর বেআইনি হোয়াইট হাউস ভাঙতে উদ্যোগী কামারহাটি পুরসভা। হাইকোর্টের নির্দেশ মেনে জয়ন্ত ওরফে জয়ন্তর দুধ সাদা অট্টালিকা ভাঙার টেন্ডার বিজ্ঞপ্তি জারি করেছে পুর কর্তৃপক্ষ। সেই বিজ্ঞপ্তিতে জানানো হলো আগামী তেরোই জুন থেকে ভাঙা হবে আড়িয়াদহের ত্রাস জেলবন্দি জয়ন্ত সিং এর সুবিশাল প্রাসাদোপম বাড়ি। এই মর্মে কামারহাটি পুরসভার তরফে ইতিমধ্যে জয়ন্তের বাড়িতে নোটিশও টাঙিয়ে দেওয়া আসা হয়েছে। আদালতের নির্দেশ অনুসারে কামারহাটি পুরসভার টেন্ডারের মাধ্যমে নোটিশ দেয়। বলা হয় দু মাসের মধ্যে এই বাড়ি ভাঙা হবে। কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি সুব্রত পাল। সুব্রত, অবশেষে চাপের মুখে পড়ে কি এই নোটিশ, নাকি অবশেষে কোথাও একটা গিয়ে বিলম্বিত বোধোদয় হলো? আমরা দেখলাম যে গোপাল সাহাও কিন্তু নজরে ছিলেন, আতস কাচের তলায় ছিলেন যে কোর্টের নির্দেশের পরেও কেন কাজ শুরু হচ্ছে না। বিরোধীরা বলেছিলেন যে নন্দীগ্রামের ওই রকম কারখানা ভেঙে দেওয়া গেল, আর এই একটা বাড়ি ভাঙা যাবে না।
একেবারেই দেখো, সেটি তোমাকে জানিয়ে রাখি যে কলকাতা হাইকোর্ট যে জায়ান্ট সিং বা জয়ন্ত সিং এর যে রাজপ্রাসাদ সম বাড়ি ভাঙার আট সপ্তাহের মধ্যে সেই বাড়ি ভেঙে খেলার মাঠ করে দেওয়ার নির্দেশ দিয়েছিল। তারপরেই কিন্তু পুরসভার পক্ষ থেকে শুরু হয়েছিল বিভিন্ন রকম টালবাহানা। পুরসভা প্রথম যেটা জানিয়েছিল যে যে সরু গলির মধ্যে এই বাড়িটি তৈরি হয়েছে সেখানে বুলডোজার ঢোকানো সম্ভব নয়, সুতরাং বুলডোজার যে রাস্তা দিয়ে ঢুকতে পারবে না সেখানে এরকম তিনতলা বাড়ি আট সপ্তাহের মধ্যে ভেঙে ফেলা সম্ভব নয়। তাই তারা হাইকোর্টের দ্বারস্থ হয় এবং তারা চার সপ্তাহ আরো অতিরিক্ত সময় চায়। কিন্তু সেই কামারহাটি পৌরসভার সেই আপিলকে একেবারে বাতিল করে দিয়ে কলকাতা হাইকোর্ট পরিষ্কারভাবে জানিয়ে দেয় যে আট সপ্তাহের মধ্যেই সেই বাড়িটিকে ভাঙতে হবে এবং সেই বাড়ি ভাঙার কাজ শুরু করতে হবে এবং আট সপ্তাহে কতটা কাজ এগোলো তার একটা রিপোর্ট হাইকোর্টে জমা দিতে হবে। সেই রিপোর্ট দেখার পর অতিরিক্ত সময় দেবে কিনা সেটা হাইকোর্ট বিবেচনা করে দেখবে। এরপরই কিন্তু একেবারে কামারহাটি পৌরসভার পক্ষ থেকে একটি নির্দেশিকা জারি করা হয় এবং সেখানে একটি টেন্ডার ডাকা হয় যে এই বাড়ি ভাঙার জন্য। শুধু তাই নয়, আমরা দেখেছি যে গতকাল কামারহাটি পৌরসভার পক্ষ থেকে কিন্তু এই জায়ান্ট সিং বা জয়ন্ত সিং এর বাড়িতে একটি নোটিশ লাগানো হয়েছে এবং তাদের বাড়িতে যারা রয়েছেন তাদেরকে জানানো হয়েছে যে যেখানে যে সমস্ত প্রয়োজনীয় জিনিসপত্র রয়েছে সেগুলো যেন দশ দিনের মধ্যে সরিয়ে নেওয়া হয় সেই বাড়ি থেকে, এবং এই দশ দিনের মধ্যে না সরালে সেইগুলো বাড়িতে থাকা অবস্থাতেই কিন্তু কামারহাটি পৌরসভা কিন্তু সেই বাড়ি ভাঙার কাজ শুরু করবে। অর্থাৎ একটা বিষয় কিন্তু পরিষ্কার যে যে দশ দিন সময় দিয়েছে সেই দশ দিনের পর যে সে বাড়ি ভাঙার কাজ যে শুরু হবে সেই বিষয়ে কিন্তু কামারহাটি পৌরসভার পক্ষ থেকে নোটিশের মধ্যে দিয়ে একেবারে পরিষ্কার করে জানিয়ে দেওয়া হয়েছে। কিন্তু আরো একটা বিষয় যেটা উঠে আসছে সেটা হচ্ছে যে কামারহাটি পৌরসভা যেভাবে এই ক্রমশ একের পর এক দিন যেভাবে ডিলে করেছিল সেই নিয়ে কিন্তু এলাকার মানুষের মধ্যে একটা ক্ষোভের সঞ্চার হয়েছিল এবং সেখান থেকে মানুষ কিন্তু মনে করেছিল যে কামারহাটি পৌরসভা হয়তো বিষয়টিকে আড়াল করতে চাইছে।
ঠিক, একেবারে
কিন্তু এই মুহূর্তে কামারহাটি পৌরসভা যে পদক্ষেপ নিয়েছে তাতে বাড়ি ভাঙা একেবারেই নিশ্চিত।
একেবারে হুম হুম ধন্যবাদ সুব্রত।
এটা হচ্ছে কি, আমাদের যে যে জায়গায়, এটা তো একটা কোর্টের অর্ডার, এছাড়াও আমরা পৌরসভার হেয়ারিং করে বহু বেআইনি বাড়ি, প্রায় একশো দেড়শো বাড়িকে আমরা বেআইনি চিহ্নিত করে তাদের ডিমোলিশন অর্ডার আমরা করিয়েছি। কিন্তু কার্যক্ষেত্রে দেখা যায় এই সব বাড়িগুলোকে আমরা যখন এক্সিকিউশন করতে যাই, অর্থাৎ আমরা যখন বাস্তবে এই বাড়ির অর্ডারের ভিত্তিতে আমরা যখন আমাদের কাজ করতে যাই, কিন্তু আমাদের কিছু পরিকাঠামোগত আমাদের পরিকাঠামোগত কিছু অভাব আমরা অনুভব করেছি। সেই অনুভবের পরে আমরা ভেবেছি যে বোর্ড মিটিংয়ে আমরা সিদ্ধান্ত গ্রহণ করি যে আমরা যে সকল বেআইনি বাড়ি আছে সেই বাড়িগুলোকে যাতে আমরা পরিকাঠামোগত অভাবের জন্য আমরা যে কোনো ভাঙতে পারছি না, আমরা একটা বাইরে থেকে এজেন্সি রিক্রুট করে ই টেন্ডারের মাধ্যমে যে যে কোনো কাজ করতে গেলে আমাদের টেন্ডার প্রসেসের মধ্যে দিয়ে আসতে হয়। বোর্ড মিটিংয়ে আনেমান।